মানুষ কোন ধরনের অভিশাপের জন্য কুকুর হয়ে জন্মাতে পারে? আমরা জন্ম জন্মান্তরবাদ যারা মানি তাদের জন্য কথা যে কুকুর একটা অধম প্রাণী, কিন্তু বিশ্বস্ত প্রাণী। দেখবেন কুকুর অনেক সহ্য করে, বিশেষ করে রাস্তার সারমেয়গুলো, কেউ ইট মারছে, ঢিল মারছে, তাড়িয়ে দিচ্ছে, কেউ আবার ভালোবেসে খেতে দিচ্ছে। একটা অদ্ভুত জীবন তাদের। এবং কখনো কখনো মনে হয় মৃত্যুতেই তাদের মুক্তি। তা মানুষ কোন কাজ করলে কুকুর হয়ে জন্মায়? আপনারা জানেন সবচেয়ে উন্নত জন্ম হচ্ছে মনুষ্য জন্ম, এবং ভাগবতে আছে যে সবচেয়ে দুর্লভ জন্ম মনুষ্য মনুষ্য জন্ম। চুরাশি লক্ষ বার জন্মাতে হয়, তার মধ্যে চার লক্ষ বার মানুষের জন্ম, ইত্যাদি ইত্যাদি এরকম কথা আছে। মানে মোট কথা, এটা কোনো গ্যারেন্টি নেই যে আজ মানুষ হয়ে এসেছি আবার মানুষ হয়ে আসবো কিনা। তা এখন হচ্ছে যে সেই মনুষ্য জন্ম মানুষ কোন ভুলগুলো করলে কুকুর হয়ে জন্মায়? যেমন দেখুন, একটা মুরগির জীবন, জন্মালো, একটু বড় হতে না হতে সে ডিম পাড়ছে, তারপর তাকে কেটে রান্না করে খেয়ে নাও, তাই না? পিঁপড়ের জীবন, কখনো ডলে মেরে দিচ্ছি। এইরকম আমাদের জীবন কিন্তু এইরকমই। তো এখন কুকুর হয়ে জন্মায় কারণ কর্মফলের কথা আমাদের ধর্মশাস্ত্রে বারবার করে আছে, ভুল কাজ করলে তোমায় শাস্তি পেতে হবে। তা কখন সেই কর্মফল ক্রিয়া করে, কখন সেই কর্মফল কাজ করে, আজকে আসুন এই ভিডিওর সঙ্গে আপনারা জানতে পারবেন কোন ভুলের জন্য কুকুর অধম প্রাণী হয়ে জন্মায়। প্রথম হচ্ছে যারা বিশ্বাসঘাতকতা করে। কুকুর প্রভু ভক্ত, ঈশ্বর তাকে রেকটিফাই করে নেন ওই জন্মের মধ্য দিয়ে। যারা বিশ্বাসঘাতকতা করে, যার খায় তার বিরুদ্ধেই কথা বলে, এই ধরনের মানুষগুলো দেখবেন কুকুর একটা রুটি নিয়ে দুটো রুটি কামড়া কামড়ি করছে, দুটো কুকুর মিলে একে অপরকে। আবার এক কুকুর আর এক কুকুরের এলাকায় ঢুকে গেলে একদম সঙ্গে সঙ্গে তাড়া করবে। এই রকম মানুষের মধ্যে যাদের প্রবৃত্তিগুলো রয়েছে, তারা এই ভাব নিয়েই পৃথিবীতে আবার ফিরে আসে। অতিরিক্ত গোঁয়ার যারা, আমরা বলি না কুকুরের লেজ কখনো সোজা হয় না, এদের এই সারমেয় যোনি প্রাপ্ত হতে হয়। আর এই ভোগ করিয়েই ভগবান দেখবেন কুকুরের কত সমস্যা, গায়ে ঘা হয়ে যায় কখনো, অনেক অনেক সমস্যা, সন্তান শোক পায়, এগুলো আছে। এগুলো নিয়েই আমাদের জীবন। কর্মফলের প্রতি যদি ভয় থাকে মানুষ অন্যায় করবে কম, এটাই শেখানো হয়, আর কিচ্ছু না। পরবর্তী পর্বে বিশেষ আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।